যে কোনো মুহূর্তে
এই বিশেষ মুহূর্তটা দেখে নাও তোমরা সরাসরি।
জগদ্ধাত্রী মাকে, জগদ্ধাত্রী মাকে, জগদ্ধাত্রী মাকে 80 বছর।
বাঁশের স্ট্রাকচারের ওপরেই এই প্রতিমাকে নামানো হবে। সিঙ্গুরের বুকে সবচেয়ে বড় প্রতিমা। দেখতে পাচ্ছ মায়ের উচ্চতা দেখো শুধু। হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো চলে এসেছি আজকে সিঙ্গুরের বুকে বন্ধুরা, সবচেয়ে বড় জগদ্ধাত্রী প্রতিমা যে বিসর্জন হয় তোমাদেরকে দেখাবো কিভাবে এই মায়ের বিসর্জন হয় বন্ধুরা। হাজার হাজার ভক্তের ভিড় হয় এই বিসর্জনকে কেন্দ্র করে। চলে এসেছি আজকে সিঙ্গুর রতনপুর যে বড় জগদ্ধাত্রী মা আছে সেই মায়ের বিসর্জন দেখার জন্য। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর যে সকল বন্ধুরা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো বড় মাকে এখন নামানো চলছে, দেখতে পাচ্ছ। জাস্ট ভিড়টা দেখো। তো দেখতে পাচ্ছ প্রতিমা নামানো চলছে বন্ধুরা। এটা হচ্ছে বড় জগদ্ধাত্রী,
সবাই একটু নিরাপদ দূরত্বে সরে দাঁড়ান, ঠাকুরের বাস নেমে আসছে, সবাই একটু নিরাপদ দূরত্বে সরে দাঁড়ান।
এটা হচ্ছে বড় জগদ্ধাত্রী মা, দেখতে পাচ্ছ।
হ্যালো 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 ঠিক। বড় জগদ্ধাত্রী মাকে 500 বছর, বড় জগদ্ধাত্রী মাকে 500 বছর। সবাই মাথা উঁচু করে দেখো সিঙ্গুরের বড় মা।
এটা হচ্ছে, দেখতে পাচ্ছ মায়ের উচ্চতা দেখো শুধু। প্রতিমার উচ্চতা শুধু দেখতে পাচ্ছ বন্ধুরা, কতটা হাইট দেখো। তো চলো এখন প্রতিমাকে নামানো চলবে। বড় মা হচ্ছে সিঙ্গুরের বুকে সবচেয়ে বড় প্রতিমা, এই দেখতে পাচ্ছ জগদ্ধাত্রী। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। তো প্রতিমাকে নামানোর জন্য দেখতে পাচ্ছ এখন বাঁশ বাঁধা চলছে, কাঁচা বাঁশ, এর ওপরই প্রতিমাকে নামানো হবে। এত বড় স্ট্রাকচার দেখতে পাচ্ছ, আর প্রচুর মানুষের ভিড় দেখতে পাচ্ছ সরাসরি বন্ধুরা।
বাঁশের স্ট্রাকচারের ওপরেই এই প্রতিমাকে নামানো হবে। সিঙ্গুরের বুকে সবচেয়ে বড় প্রতিমা দেখতে পাচ্ছ। প্রতি বছর এইভাবেই মায়ের বিসর্জন ঘটে।
দড়িগুলো এদিক ওদিক করা হচ্ছে, একটু সাইডে দাঁড়ান। এই দড়িটা খোলো, এই দড়িটা খোলো, এই সামনে
প্রতিমা নামানো চলবে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এদিকে সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এবার প্রতিমাকে টান দেওয়া হবে, রশি বাঁধা হয়েছে দেখতে পাচ্ছ। আর প্রচুর ভক্ত দেখতে পাচ্ছ, প্রচুর। আস্তে আস্তে মানুষের ভিড়ও বাড়ছে দেখতে পাচ্ছ। এবার কিন্তু প্রতিমাকে টান দেওয়া হবে।
আজ সবাই মনে ভারাক্রান্ত হয়ে মায়ের দিকে তাকিয়ে রয়েছে বন্ধুরা, কারণ সিঙ্গুরের বুকে সবচেয়ে বড় জগদ্ধাত্রী প্রতিমা এসেছিল ধুমধামভাবেই অনুষ্ঠিত হয়ে, আর আজ মায়ের বিসর্জন। তাই সবার মনেই একটা চাপা কষ্ট, আবারও একটা বছর অপেক্ষা করতে হবে এই দিনটির জন্য। কদিন আনন্দের মধ্যে দিয়ে কেটে গেল এই সিঙ্গুর গ্রামবাসী। আজ হাজার কষ্ট হলেও মাকে বিদায় দিতে হবে, কারণ মা আজ চলে যাচ্ছেন। প্রতিমা টানার কাজ আর কিছুক্ষণ পরই শুরু হয়ে যাবে, দেখতে পাচ্ছ সমস্ত কিছু কাজ রেডি হয়ে গেছে। বাঁশের উপর দিয়ে মাকে টেনে নিয়ে আসা হবে। এত বড় স্ট্রাকচার, মানে খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার, রিস্ক নিয়ে মায়ের বিসর্জন ঘটে। পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে বন্ধুরা।
যে কোনো মুহূর্তে
এই বিশেষ মুহূর্তটা দেখে নাও তোমরা সরাসরি।
জগদ্ধাত্রী মাকে, জগদ্ধাত্রী মাকে, জগদ্ধাত্রী মাকে। 80 বছর। জয় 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 জয়, আরো জয়, আরো জয়, জয় জয়, আরো জয়।
ওয়াও ওয়াও,
প্রতি বছর কিন্তু এইভাবেই বাঁশের কাঠামোর ওপর দিয়ে মাকে টেনে নামানো হয় এবং রাস্তার ওপর দিয়ে মাকে এইভাবে টানতে টানতে মায়ের বিসর্জন করা হয়, মায়ের যে প্রতিষ্ঠিত পুকুর আছে বন্ধুরা।
প্রতিমাটা একটু আগিয়ে দাও, প্রতিমাটা একটু আগিয়ে দাও।
এত মন খারাপের সত্ত্বেও মাকে আনন্দের সাথে বিদায় দিতে হবে। তো চলো, যেখানে আনন্দ করা হচ্ছে সেই সাউন্ড সিস্টেমের কাছে একটু যাওয়া যাক। সঙ্গে থাকো বন্ধুরা, আশা করছি তোমাদের এই বিসর্জন পর্ব ভালো লাগবে।
জাস্ট ভিড়টা দেখতে পাচ্ছ, হাজার হাজার মানুষের কিন্তু ভিড় হয়েছে বন্ধুরা এই জগদ্ধাত্রী পূজাকে কেন্দ্র করে। হাজার হাজার মানুষ, যেদিকে দেখা যায় শুধু মাথা আর মাথা। প্রতি বছর কিন্তু এইভাবে অনুষ্ঠিত হয় এই জগদ্ধাত্রী মায়ের বিসর্জন সিঙ্গুর রতনপুরের বুকে। আজই হচ্ছে আনন্দের শেষ দিন, আবারও একটা বছর অপেক্ষা বন্ধুরা। তাই শেষ মুহূর্তের কিছু আনন্দ শেয়ার করছি তোমাদের সাথে। এই বিদায় রজনীতে শেষবারের মতো মাকে দর্শন করার জন্য বহু ভক্ত ছুটে এসেছেন এই জগদ্ধাত্রী মায়ের বিসর্জনে। তাই গ্রামবাসীরা আজকে আনন্দে উৎসুকে ফেটে পড়েছেন এই বিসর্জনের শেষ মুহূর্তে। দেখতে পাচ্ছ সরাসরি আমার এই ছোট্ট চ্যানেলটির মাধ্যমে বন্ধুরা। যদি কোনো বন্ধুর ভালো লেগে থাকে ভিডিওটা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার এই ছোট্ট চ্যানেলের পক্ষ থেকে সিঙ্গুর গ্রামবাসীকে জানাই শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা। আসছে বছর আরও আপনারা নতুন কিছু চমক নিয়ে আসবেন, সেটাই আশা করে থাকি। আবারও আসবে মা একটা বছর পর। প্রায় মাকে টানতে টানতে প্রায় মায়ের বিসর্জন স্থলে বা সেই পুকুর ঘাটের কাছে প্রায় নিয়ে চলে আসা হয়েছে। শেষবারের মতো মাকে একবার দু চোখ ভরে দর্শন করে নিলাম। আবারও একটা বছর পর মায়ের সাথে যদি বেঁচে থাকি আবারও দেখা হবে মা, আবারও এসো মাগো।
আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে মায়ের বিসর্জন পর্ব, দেখতে পাচ্ছ। আবার প্রতিমাটিকে টানা হবে পুকুরের সামনেই। হাজার হাজার মানুষের ভিড় দেখতে পাচ্ছ।
এই হচ্ছে পুকুর দেখতে পাচ্ছ, যেখানে মায়ের বিসর্জন হবে। আর প্রতিমা প্রায় চলে এসেছে ঘাটের কাছে, রশি দিয়ে ঘোরানো হবে। প্রচুর মানুষের উপস্থিতি। তো এবছর এসেছিলাম সিঙ্গুর রতনপুরে জগদ্ধাত্রী মায়ের বিসর্জন দেখার জন্য। এটা হচ্ছে সবচেয়ে বড় জগদ্ধাত্রী প্রতিমা সিঙ্গুরের বুকে। প্রায় 66 বছরে পদার্পণ করে ফেললো এই jagadhatri puja। তো প্রতিমাকে ঘোরানো হচ্ছে, দেখতে পাচ্ছ এতটাই উচ্চতা, হিমশিম খেয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ ভক্তরা মাকে ঘোরানোর জন্য, কারণ বিসর্জনের পথে চলে এসেছে মা। আর মাত্র কিছুক্ষণ বাকি, আবারও একটা বছরের অপেক্ষা বন্ধুরা।
মাকে টানতে টানতে কিন্তু নিয়ে চলে আসা হলো পুকুরের ঠিক সামনে, যেখানে মায়ের বিসর্জন হবে বন্ধুরা। এবং প্রতিমাটার উচ্চতা এতটাই বড়, প্রচুর মানুষ ছাড়া এটা ঘোরানো সম্ভব না। স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ, প্রচণ্ড রিস্ক নিয়ে কিন্তু মায়ের বিসর্জন প্রতি বছর এইভাবেই পালিত হয়। এখন বাজছে 1:37, তোমরা সরাসরি দেখতে পাচ্ছ জগদ্ধাত্রী মায়ের বিসর্জন।
দেখতে পাচ্ছ বিসর্জন চলছে বন্ধুরা, প্রতিমা আস্তে আস্তে আগিয়ে পড়েছে ঘাটের দিকে। আর ভক্তরা এদিকে দেখতে পাচ্ছ কাজে লেগে পড়েছে প্রতিমা বিসর্জনের। এত বড় স্ট্রাকচার, মানে সত্যি ভয়ানক ব্যাপার, খুবই রিস্ক নিয়ে বিসর্জন করতে হয়। দেখতে পাচ্ছ দোল নিচ্ছে। জয় মা, জয় মা, জয় মা, মা গো। বিসর্জন সুসম্পন্ন হলো, দেখতে পাচ্ছ এত বড় স্ট্রাকচার, সত্যি ভয়াবহ ব্যাপার। আসছে বছর আবার হবে। আর প্রচুর মায়ের ভক্ত দেখতে পাচ্ছ। তো এখানে এই ভিডিওটা সমাপ্ত করলাম। সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা, শুভরাত্রি।